প্রিয় ভাই ও বোনেরা, আজকের গল্প একজন এমন মানুষকে নিয়ে যার ঈমান, ভালোবাসা ও ত্যাগ আজও প্রতিটি মুসলমানের হৃদয়ে আলো জ্বেলে রাখে। তিনি হলেন হযরত আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি জন্মগ্রহণ করেন 573 খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ গোত্রের মধ্যে। তার প্রকৃত নাম ছিল আবদুল্লাহ ইবনে উসমান, কিন্তু সবাই তাকে আবু বকর নামেই চিনত। ছোটবেলা থেকেই তিনি ছিলেন মেধাবী, সৎ এবং কোমল হৃদয়ের। কখনো মূর্তি পূজায় অংশ নেননি, বরং সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শৈশবের ঘনিষ্ঠ বন্ধু। তাদের বন্ধুত্ব এতই গভীর ছিল যে ইসলাম প্রচারের শুরুর দিনে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আল্লাহর রাসূল হিসেবে পরিচয় দেন, তিনি তখনই ঈমান আনেন, এক বিন্দু প্রশ্ন ছাড়াই। এবং এখানেই শেষ নয়, এই বন্ধুত্ব আরও গভীর হয় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। এই সম্পর্কের মাধ্যমে তারা শুধু বন্ধু নয়, একে অপরের জামাই শ্বশুর হয়ে যান। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরবর্তীতে আমাদের প্রিয় উম্মুল মুমিনিন, মুমিনদের মা খেতাব অর্জন করে, যার মুখ থেকে আমাদের বহু হাদিস ও ইসলামিক শিক্ষা এসেছে। সুতরাং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূলের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, বিশ্বাসী সঙ্গী এবং পারস্পরিকভাবে ওতপ্রোতভাবে যুক্ত একজন মহামানব। তিনি ছিলেন ব্যবসায়ী, কিন্তু দুনিয়ার লোভ তাকে ধরতে পারেনি, বরং তিনি তার সম্পদ ব্যয় করতেন ইসলাম প্রচারে, কখনো গোপনে, কখনো প্রকাশ্যে। তিনি ইসলামের প্রথম খলিফা হন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকালের পর। মুসলিম উম্মাহ যখন হতবিহুল হয়ে বিভ্রান্ত হয়ে পড়েন, তিনি তখন দাঁড়িয়ে যান দৃঢ় কণ্ঠে। তিনি বলেন যে মুহাম্মদকে ভালোবাসো, জেনে রাখো তিনি দুনিয়া থেকে চলে গেছেন, আর যে আল্লাহকে ভালোবাসো তিনি চিরঞ্জীব। তার খেলাফত ছিল মাত্র 2 বছর, কিন্তু এই অল্প সময়ে তিনি মুরতাদদের দমন করেন, কোরআন সংকলনের উদ্যোগ নেন এবং ইসলামের ভিত্তি মজবুত করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ জীবনে অসুস্থ হয়ে পড়েন। তিনি নিজের ইচ্ছাতে খেলাফতের দায়িত্ব দিয়ে যান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। 63 বছর বয়সে, একই বয়সে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন, তখন তিনি বিদায় নেন।
এই দুনিয়া থেকে। তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাফন করা হয়, ঠিক তার ভালোবাসার প্রিয়তম বন্ধু ও জামাইয়ের পাশে। এই ছিল সেই মানুষ যার মুখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিজেই, সকল মানুষের মধ্যে আমার প্রতি সর্বাধিক অনুগ্রহ করেছে আবু বকর। ভাই বোনেরা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আমাদের শিখায় বন্ধুত্ব মানে কেবল কথার সম্পর্ক নয়, তা হতে পারে ঈমান, ত্যাগ আর ভালোবাসার এক অটুট বন্ধন। আসুন আমরা তার জীবনের শিক্ষা হৃদয়ে ধারণ করি, যেন আমরা তার মতো সত্যবাদী, ত্যাগী ও ইমানদার হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার পথ চলার তৌফিক দিন। আমিন। যাদের এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক।